আজকে আমরা আঁকবো একটা দৃশ্য। এটা হচ্ছে গ্রামের দৃশ্য, যেখানে বৃষ্টি পড়ছে, বর্ষার দিন। আর প্রথমে পেন্সিল দিয়ে এঁকে নিচ্ছি একটা ঘর, পাশাপাশি দুইটা ঘর আঁকছি এবং সাথে আঁকছি দূরের, আমি এখানে একটু এরেজ করে নিচ্ছি, ঘরগুলো অনেক ছোট করে দিচ্ছি এবং দূরের যে গাছপালাগুলো সেগুলো আঁকছি। আর দেখো নিচের জিনিসগুলো এঁকে নিলাম, এর সাথে ওপরে যে আকাশ, তারপরে এখানে একটু পাড় দিব, পাড়ের সাথে আমি একটা গাছ এঁকে নিচ্ছি। এই গাছ হয়ে গেল, গাছের সাথে গাছটা এঁকে নিলাম, অনেকগুলো ডাল দেখো ওয়াই ওয়াই এর মতো করে আর কি গাছ এঁকে নিচ্ছি। গাছ আঁকানো খুবই সহজ। আর এখানে একটা ছেলে যে ছাতা নিয়ে দাঁড়িয়ে আছে বৃষ্টিতে, এরকম ছাতাটা এঁকে নিলাম এবং তার বডিটা আঁকছি। এবং দেখো একটা টি শার্ট পরে আর প্যান্ট পরে সে দাঁড়িয়ে রয়েছে। এই হলো প্যান্ট। আর এই হয়ে গেল আমার ড্রয়িং। এরপর আমি এখানে একটু পদ্ম ফুল আঁকবো। পদ্ম ফুল পানিতে ভাসছে ঠিক এরকম। আর তার সাথে আমি পরে এটা হাইলাইট করে নিব মার্কার পেন দিয়ে, কালো মার্কার দিয়ে। কালো মার্কার দিয়ে হাইলাইট হয়ে গেল। এবার আমি আকাশি কালারটা দিচ্ছি। এখানে আমি কালার ইউজ করছি প্যাস্টেল কালার, আর সাথে গ্লাস মার্কারটাও দিচ্ছি। এবার আমি অরেঞ্জ কালার দিব, অরেঞ্জের সাথে আবার গ্লাস মার্কার অরেঞ্জটা। এবার নিচের পাটটাতেও আমি অরেঞ্জ দিচ্ছি, তার সাথে ব্রাউন কালার আর পার্পল কালারটা দিয়ে নিচ্ছি। এবং দূরের যে গাছগুলো সেগুলো অনেকটা ডার্ক দেখায়, কালো দেখায়, সেজন্য আমি এখানে নীল কালারটা ইউজ করছি, নীলের সাথে সবুজ এবং তারপরে একটু লাইট দিচ্ছি। আর গাছের যে কালারটা সেটা এখানে আমি ব্রাউন কালারটা ইউজ করছি, আর তার সাথে ইয়েলোর একটা শেড দিচ্ছি। ইয়েলো শেড হয়ে গেলে এখানে আমি আবার হচ্ছে গাছে আবার নীল কালারটা দিচ্ছি। পর্যায়ক্রমিকভাবে নীল, সবুজ এবং যে টিয়া কালার বা হালকা সবুজ লাইট গ্রিন যেটা, সেটা ইউজ করছি। ইয়েলোটাও এখানে আমি ইউজ করছি। আর হাত দিয়ে আঙ্গুল দিয়ে আমি এখানে কালারগুলো মিক্সড করে দেবো। দেখো দূরের যে আকাশটা সেখানে একটু সাদার সাথে কালো কালার দিচ্ছি। কালো সাদা দিলে একটা মেঘ যে কালচে হয়ে আসে বৃষ্টির আগ মুহূর্তে, সেই কালারটা এখানে আসছে। আর এই হয়ে গেল। আর ভেতরের অংশটা আমি হালকা সবুজ, সরি হালকা আকাশি কালার দিয়েছি। এর সাথে জলে কালার দিয়ে নিচ্ছি। জলে দেখো আমি জায়গা জায়গা এখানে নীল কালারটা দিচ্ছি, আর এখানে একটু আমি আকাশি কালারটাও দেবো, সাদা কালারটা দিচ্ছি। দিয়ে আমি কালারটা হাত দিয়ে মানে মিক্সড করে নেব। এখানে একটু মিক্সড করে নিচ্ছি। এই হচ্ছে কালারটা হয়ে গেল। এরপরে দেখো ছাতা দুই পাশে লাল, মাঝখানে সবুজ একটা, এখানে বাংলাদেশের পতাকাটা থাকছে। আর তাকে আমি এখানে কমলা কালার জামা টি শার্টটা দিব, সাথে প্যান্টের কালার এখানে আমি কালো কালারটা ইউজ করব। তা হাতে কালার দিব, যে ব্রাউন কালার শেড দিব যে তার হাতে। আর এখানে একটু পাড়ে যে গাছে কালার দিলাম, যে ঘাসগুলো হয়, তাছাড়া সবুজ একটু ডিপ সবুজ মানে ডিপ গ্রিন ইউজ করলাম, একটু ইয়েলো দিয়ে আমি আবার হাত দিয়ে ঘষে নিলাম। এখানে আমি ঘাসগুলো দিচ্ছি। মোটামুটি আমার এখানে ড্রয়িংগুলো কালার মোটামুটি হয়ে গেল। এবার আমি এবার আমি কালার করব হচ্ছে, এবার কালার করব পাতাই আর কি, পাতা দুই পাতা। আর এখানে যে পাতাগুলো একটু লাইট কালার দিচ্ছি। লাইট কালারের সাথে আমি এবার আবার সবুজ কালার, আগে আমি ফুলগুলো এঁকে নিচ্ছি, যে জাস্ট একটা শেড দেয়া, এখানে পদ্ম ফুল মনে হচ্ছে, এই পদ্ম শেডটুকু দিলাম, কলি রয়েছে। আর পরে যে আমি আবার সাদা দিচ্ছি, সাদার সাথে আবার একটু রেড কালার দিব এখানে। এই হয়ে গেল আমার ফুল। আমার চ্যানেল, আমার ড্রয়িংটা যদি পছন্দ হয়ে থাকে তোমরা সাবস্ক্রাইব করবে প্লিজ। আর এবার বৃষ্টির ফোঁটাগুলো দিচ্ছি, কালো কালো দিচ্ছি যেন বুঝতে সুবিধা হয় আর কি, সেজন্য। Thank you for watching.